Welcome friend, আজকে আমার একটি ফেভারিট রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার তো এই শাকটি খেতে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। চলুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটি ভাজা ভাজা হয়ে আসলে গোটা জিরে দিয়ে দেবো এবং পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কিছু কাঁচা লঙ্কা চিরা এর মধ্যে অ্যাড করব। এগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছি, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো। তার আগে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম। তারপর হাফ চামচের মতন হলুদ অ্যাড করলাম। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো ফ্রেন্ড, এই শাকটি যদি আপনার ফেভারিট হয় তাহলে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন। তো এবার শাকগুলো আমি পেঁয়াজের উপর দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখুন অনেকটি জল বেরিয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না জলটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি শাকগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন, নাহলে কোনো স্টেপ মিস করে যাবেন। তো ফ্রেন্ড, এই শাকের মধ্যে আমি একটি সিক্রেট মশলা অ্যাড করব। ভাজা লঙ্কা এবং ভাজা ধনে, ভাজা জিরে, এই তিনটি উপকরণকে আমি পাউডার করে রেখেছি। এরপরে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার টেস্টটিকে সুস্বাদু করার জন্য আমি ওপর থেকে এক চামচ সর্ষের তেল অ্যাড করব। বেশি তেল দেব না, এক চামচই দেব, নাহলে শাকটি তেল তেল হয়ে যাবে। দেখুন এক চামচই আমি সর্ষের তেল অ্যাড করছি। এবার আমি ফ্রেন্ডদের সাথে শাকটি শেয়ার করব। তো ফ্রেন্ড, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Thank you, tata.